শুনেন, সূরা লুকমান নামে পবিত্র কোরআন মাজিদে একটা সূরা আছে। কি সূরা? লুকমান। লুকমান আলাইহিস সালাম একজন জ্ঞানী মানুষ, বিচক্ষণ মানুষ, খুব বুদ্ধি সম্পন্ন একজন ব্যক্তি ছিলেন লুকমান আলাইহিস সালাম। এই লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে এই জ্ঞানটা দিয়েছিল। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া বুনাইয়া, হে আমার বেটা, আদরের ধন, কলিজার টুকরা, আব্বু শুনো, কি শুনবা? ইন্নাহা ইনতাকু মিসকালা হাব্বাতিম মিন খরদালিন ফাতাকুম ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ। আব্বু শোনো, দুনিয়াতে তুমি সামান্য পরিমাণ, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, ছোট থেকে ছোট যেই কাজটি তুমি করো না কেন, এইটা যদি পাথরের ভিতর ঢুকে থাকে অথবা জমিনের কোথাও থাকে অথবা সমুদ্রের ভিতরে কোথাও যদি তুমি সংগঠিত করে থাকো, অথবা তুমি যদি আসমানে গিয়েও তুমি কোনো একটা কাজ সংগঠিত করো না কেন আব্বু, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ কিয়ামতের মাঠে সেটাকে উপস্থিত করে দিবেন। সুবহানাল্লাহ। তার মানে বাপ সন্তানকে বুঝাচ্ছেন, আব্বু তুমি যেই কাজটাই করো না কেন, প্রধানমন্ত্রীর চোখকে ফাঁকি দেওয়া সম্ভব, ওসির চোখকে ফাঁকি দেওয়া সম্ভব, র্যাব পুলিশের চোখকে ফাঁকি দেওয়া সম্ভব আব্বু, কিন্তু আল্লাহর চোখকে ফাঁকি দিয়ে কোনো কাজ করা মানুষের পক্ষে কি নয়, সম্ভব নয়। তুমি যদি পাথরের ভিতর ঢুকে কোনো কাজ করো, সমুদ্রের ভিতরে ঢুকে যদি তুমি কোনো কাজ করো, অথবা আসমানে পৌঁছে গিয়ে যদি তুমি কোনো কাজ করো, যে কাজে তুমি যেখানেই করো না কেন, আল্লাহ কিন্তু কিয়ামতের মাঠে তা উপস্থিত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, সন্তানকে যদি এই জ্ঞান দেওয়া যেত, সন্তানকে যদি এই আকীদা দেওয়া যেত, তাহলে সন্তান কি পাপ কাজে লিপ্ত হতে পারত? সন্তান মনে করত কি, যখন আমি মসজিদের কোঠাতে দশটা টাকা দিচ্ছি, এইটা যেমন আমার আল্লাহ দেখতেছে, হুবহু আমি যখন মানুষের বিরুদ্ধে অন্যায় কাজে লিপ্ত হচ্ছি সেটাও কে দেখতেছে? আল্লাহ দেখতেছে। যখন আমি গোপনে জেনাতে লিপ্ত হচ্ছি সেটাও কে দেখতেছে? আল্লাহ দেখতেছে। যখন আমি নেতার কথা শুনে বুদ্ধিকে বিক্রি করে দিয়ে একজন নিরীহ নিরপরাধ মানুষের বিরুদ্ধে হন্যা হয়ে লাগতেছি, তাকে বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য, তার জমি থেকে তাকে উচ্ছেদ করার জন্য, এইটাও কে দেখতেছে? আল্লাহ দেখতেছে। সন্তানের ভিতর যখন এই জ্ঞান বাপ হিসেবে আপনি দিতে পারবেন, তখন আপনার সন্তানকে কোটি টাকা দিলেও পাপ করানো সম্ভব হবে না। যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, নিশ্চয় তোমরা যে কাজই করো না কেন, সেটা ভালো হোক সেটা মন্দ হোক, সবই কিন্তু কিয়ামতের মাঠে আমি উপস্থিত করব।